হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি নতুন গরম গরম আপডেট। ena transport যেই সব রুটগুলোতে বাংলাদেশে সার্ভিস দিয়েছে সবগুলো রুটে মোটামুটি টপ ক্লাসের সার্ভিস তারাই প্রদান করে থাকতো। তবে সরকার পরিবর্তনের সাথে সাথে তাদের অনেকগুলো রুট বন্ধ হয়ে যায়। সর্বপ্রথম তাদের যে রুটটি ছিল সেই রুটটি পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে বর্তমানে। শুধুমাত্র ঢাকা ময়মনসিংহ নয়, ঢাকা চট্টগ্রাম এবং চট্টগ্রাম সিলেট এই রুটগুলো বর্তমানে তাদের বন্ধ হয়ে গিয়েছে। এরপর পরেই তারা শুরু করে তাদের বহরে থাকা অনেকগুলো পুরনো হিনো AK1J সিরিজের বাস বিক্রি করা, যে এই বাসগুলোর বেশিরভাগই কিনে নিয়েছে ফরিদপুরের গোল্ডেন লাইন পরিবহন। যেই মুহূর্তে তারা তাদের বহরে থাকা জাপানি গাড়িগুলো বিক্রি করা শুরু করেছে সেই মুহূর্তে আমি সহ অন্যান্য যারা বাস লাভার রয়েছেন এবং যারা মোটামুটি এনার বাসগুলোতে ভ্রমণ করেন তারা ধরে নিয়েছিল এনা হয়তো চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে। এরপরেই খবর পাই যে ena transport বন্ধ হচ্ছে না, তারা তাদের যে পুরনো রুটগুলো ছিল, যেই রুটগুলো আসলে এখন পর্যন্ত বন্ধ হয়নি, সেই রুটগুলোতে মোটামুটি তারা তাদের সার্ভিসগুলো দিয়ে যাবে। তাদের বহরের যে নতুন গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোই তারা শুধু রাখবে এবং তাদের বহরের যে পুরনো গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোই শুধু তারা বর্তমানে বিক্রি করছে তাদের কোম্পানির একজনের মাধ্যমে, আমি এটাই জানতে পেরেছি। যেই মুহূর্তে সরকারের পতন ঘটেছিল সেই মুহূর্তে এনা ট্রান্সপোর্টের mercedes benz OF 1623-এর মোটামুটি 6 ইউনিট বাস ছিল EVM অর্থাৎ এভারব্রাইট মোটরসে। সেই 6 ইউনিট বাসের মধ্যে মোটামুটি 5 ইউনিট বাস যুক্ত হয়েছে হানিফ এন্টারপ্রাইজের বহরে। তখনই আমরা ধরে নিয়েছিলাম হয়তোবা সত্যি ena transport বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে ena transport একটি চমক দিল, অর্থাৎ এই 6 ইউনিট বাসের যে লাস্ট যে বডিটি ছিল, অর্থাৎ লাস্ট যে mercedes benz OF 1623-এর বাসটি ছিল সেই বাসটি বর্তমানে যুক্ত হতে যাচ্ছে এনা ট্রান্সপোর্টের বহরে এবং এই বাসটি যাত্রী সেবা দেবে ঢাকা সিলেট রুটে। তবে এই মুহূর্তে অনেকেই প্রশ্ন করতে পারেন যে কেন ena transport জাপানি হিনো AK1J সিরিজের মতো বাসগুলো বিক্রি করে দিল, আর কেনই বা মার্সিডিজ বেঞ্জের মতো বাসগুলো তাদের বহরে যুক্ত করতে যাচ্ছে। জাপানি যে হিনো বাসগুলো তাদের বহরে ছিল সেই বাসগুলো মোটামুটি পুরনো, তবে এই বাসগুলোর লংজিভিটি অনেক বেশি, কিন্তু এই বাসগুলোতে সাসপেনশন বলতে তেমন কিছুই নেই। তবে মার্সিডিজ বেঞ্জের যে বাসগুলো তাদের বহরে এর আগেও যুক্ত হয়েছে বা এই বাসটি যুক্ত হচ্ছে, এই বাসগুলোর যে সাসপেনশন সেগুলো জাপানি বাসের চেয়ে ফার মোর বেটার। যদিও বা এই বাসগুলোতে এয়ার সাসপেনশনের কোনো সুবিধা নেই, তবে এই বাসগুলো কাজ করবে প্যারাবোলিক সাসপেনশনে। যাই হোক, এনা ট্রান্সপোর্টের বহরে যেহেতু পূর্বেও মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত হয়েছে, তাই এই বাসগুলো এবং পূর্বের যে বাসগুলো সবগুলো বাসে একই রকম। পেইন্ট স্ক্রিন থেকে শুরু করে ডেকোরেশনের কোনো জায়গাতে তেমন কোনো কিছুই পরিবর্তন নেই। এই ছিল বাসটির ড্যাশবোর্ড। বিভিন্ন মিটার সহ বাসটিকে কন্ট্রোলে রাখার জন্য যাবতীয় যে সুইচগুলো সেগুলো এই জায়গাতেই রাখা হয়েছিল। পাশে একটি ছোট্ট এলইডি মনিটর রয়েছে, যার মাধ্যমে বাসের পিছনে লাগা যে ক্যামেরাটি সেটি দেখা যাবে ড্রাইভারের সিট থেকেই। আর এই ছিল বাসের সিট ফরমেশন। যেহেতু এই বাসগুলো ইকোনমি ক্লাস ফরমেশনে, তাই 2:2 ফরমেশনে সর্বমোট 10টি সারি রয়েছে। 10টি সারিতে সব মিলিয়ে 40টি আসনের ব্যবস্থা রাখা হয়েছে। এর আগেও এনার বহরে অথবা হানিফের বহরে যে বাসগুলো যুক্ত হয়েছে সেই বাসগুলোতেও 40টি সিট অ্যাপ্লাই করা হয়েছিল। ইকোনমি ক্লাস সিট হিসেবে এই সিটগুলো আমার কাছে যথেষ্ট বড় এবং অনেকটাই আরামদায়ক মনে হয়েছে। অনেক এসি বাসেও এইরকম আরামদায়ক সিট পাওয়া যায় না। সিটগুলোর সামনের দিকে যথেষ্ট পরিমাণ লেগ স্পেসের ব্যবস্থা রাখা হয়েছে, তবে কোনো সিটের সাথে লেগ রেস্টের কোনো সুবিধা নেই। তবে এই সিটগুলো যে পরিমাণ রিক্লাইন হয়, সিটগুলোর সাথে যদি একটি করে লেগ রেস্টের সুব্যবস্থা থাকতো তবে এই সিটগুলোকে সেমি স্লিপার সিট বললেও ভুল হতো না। যাত্রীদের যাত্রার সুবিধার্থে সিটগুলোতে নেক পিলো এবং হেড রেস্টের ব্যবস্থা রাখা হয়েছে।
নেক পিলোটি মূলত ফাইবারের তৈরি হওয়াতে অনেকটাই নরম। সিটগুলোর উপরের দিকে যাত্রীদের সুবিধার্থে রাখা হয়েছে রিডিং লাইটের ব্যবস্থা। বাসের ভেতরের দিকে এলইডি চেইন লাইট ইউজ করা হলেও বাসের মধ্যবর্তী যে রো, সেই রোতে আরজিবি লাইটিং ইউজ করা হয়েছে এবং যেহেতু নন এসি বাস, তাই নন এসি বাস হিসেবে এই রোয়ের মধ্যে বেশ কিছু ফ্যানের ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলিয়ে অসাধারণ কাজ করা হয়েছে এই বাসগুলোতে। আগেই বলেছি এই বাসগুলো এবং পূর্বের যে মার্সিডিজের বাসগুলো এনার বহরে যুক্ত হয়েছে সেই বাসগুলোর মধ্যে তেমন কোনো পরিবর্তন নেই। তবে এই বাসগুলো নির্মাণ করা হয়েছে ঢাকা সাভারের অবস্থিত এভারব্রাইট মোটরস থেকে, যারা বর্তমানে খুব ভালো মানের বাস নির্মাণ করছে। শুধুমাত্র নন এসি নয়, নন এসির পাশাপাশি economy class AC, business class AC এবং স্লিপারের মতো বাসও তারা নির্মাণ করে থাকে। আজ আর কথা বাড়াচ্ছি না, আজ এখানেই শেষ করতে যাচ্ছি। তবে যারা আমার এই চ্যানেলের নতুন ভিউয়ার রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে আমার আপলোড করা ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।